হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন রাত বাজে দশটার মতন। আমরা সবাই রেডি হয়ে বের হয়ে পড়েছি শিবের মাথায় জল ঢালবো বলে। তো আমরা এখানে দশ বারো জনের মতো যাচ্ছি। তো আমরা সবাই পায়ে হেঁটে যাব। তাও আমরা দুটো টোটো নিয়েছিলাম, একটা টোটোর মধ্যে বক্স ছিল আর একটা টোটোর মধ্যে কারো যদি শরীর খারাপ লাগে উঠে বসবে। তো আমি প্রথমবার যেহেতু যাচ্ছি, কোনো অভিজ্ঞতা নেই, তো আমি একটু পরপরই টোটোতে উঠে বসে পড়ছিলাম। তো চলো তোমরা সাথে থাকো, আমি ভিডিওটা কন্টিনিউ দেখাচ্ছি। তো যেতে যেতে এই দোকানটা আমাদের চোখে পড়লো। তো এখানে দাঁড়িয়ে সবাই আমরা এগুলো পরে নিলাম। তো বেশ ভালোই লাগছিল সবাইকে, হেয়ার বেলের মতন পরেছিল।
আমি একটু আলাদাই করতে চেষ্টা করি, ওরা সবাই কমলা করে। আমি নিছি, তুই যা, তুই নে। না, মুকুল দিরে দিছি, মুকুল দিরে আনি নাই না, আমরা ভাত খাইছি না, মাত্র পান কোন দোকানে।
লোক দেখা, লোক দেখা। হ্যাঁ, তুই আগা আগা আগা। অঞ্জলির নেশা অল্প অল্প আছে, খাইতেছে খালি। আরে নামো এখন আর কত বসে থাকবা? ছাগল। ওইদিকে উঠাও, এই বউ ওইদিকে উঠাও। আমাদের
তো তোমরা দেখতেই পারছো আমরা গল্প করতে করতে অনেকটা দূর এসে পড়েছি। এটাকে বাটা মোড় বলে। তো এখানে এসে দেখি এত পরিমাণে ভিড়, আমরা নিজেরাই হারিয়ে যাচ্ছিলাম। তো সবাই সেম কালার ড্রেস ছিল, একটু অসুবিধা হচ্ছিল। আর এখানে অনেক জায়গায় খাবার দিচ্ছিল, কোনো কোনো জায়গায় জল দিচ্ছিল, কোনো কোনো জায়গায় শরবত দিচ্ছিল, আবার কোনো কোনো জায়গায় খিচুড়ি টিচুড়ি দিচ্ছিল। তো আমি একবার নিয়েছিলাম খিচুড়ি, তারপরে বার বারবার হাত ধুতে হয়, এর জন্য আমি আর নেইনি। দু একবার দিদি আমাকে দিয়েছিল খাইয়ে। তো খিচুড়িগুলো খুব টেস্ট হয়েছিল। তো চলো, বৃষ্টি পেয়েছিলাম, তো প্রচণ্ড বৃষ্টি নেমেছিল। তো আমরা টোটোতে উঠে পড়েছি সবাই মিলে। তারপরে এসে আমি স্নানটা করে আগে লাইনে দাঁড়িয়ে পড়েছি। তো সেখানে এত ভিড় ছিল, আমি পুজোর সময় কোনো ক্যামেরা করতে পারিনি। তো এখানে সবাই পুজো দেওয়া হয়ে গেছে, সবাই এখানে দাঁড়িয়েছিলাম। তো তখন আমি ফোনটা ব্যাগের থেকে বার করে ভিডিও করছিলাম, কারণ একদম ভিজে শরীর ছিল, তার মধ্যে আবার স্নান করেছি, ব্যাগ ফোন ধুলেই ভিজে যাচ্ছিলো। তো যতটুকু পেরেছি তোমাদের জন্য আমি ব্লগটা রেডি করেছি।
তো এখানে এক জায়গায় প্রসাদ দেওয়া হচ্ছিলো, আমরা পুজোটা শেষ করে এখানে প্রসাদ খেয়ে নিয়েছিলাম। তো খাওয়া দাওয়া করে আমরা এখানে কিছু কেনাকাটা করে আমরা টোটোতে উঠে পড়েছি। তো এখানে গরম খিচুড়ি আর এদিকে ভিজে শরীর, কম্বিনেশনটা কেমন ছিল তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমাদের বাড়ি ফিরতে ফিরতে অনেকটা দেরি হয়ে গেছিলো, আমাদের সাড়ে চারটা পাঁচটার মতো বেজে গেছিলো বাড়িতে ঢুকতে ঢুকতে। তো বন্ধুরা, আমি ঠাকুরের কাছে এই প্রার্থনাই করি আমার সকল বন্ধুরা যাতে ভালো থাকে এবং সুস্থ থাকে। তো নেক্সট কোনো ব্লগে আবার দেখা হবে বন্ধুরা, টাটা, বাই বাই।